মহব্বত, জিন্দিগি ভর যিনি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের জন্য যিনি কথা বলেছেন, সারাটা জিন্দিগি যার ওয়াকফ করেছেন, প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে যিনি কথা বলেছেন, হযরত দামাত বারাকাতুমকে আমি বলছি আপনাদের কাছে, আল্লাহর নবী আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি যখন লকডাউনে সারা পৃথিবীর মতো সৌদি আরবেও মক্কা মদিনার ভিসা বন্ধ ছিল, তাওয়াফ বন্ধ ছিল, রসুলের রওজা জিয়ারত বন্ধ ছিল, আমি আল্লাহর কসম এই মসজিদে বসে রোজা অবস্থায় সাক্ষ্য দিতেছি, আমার শায়েখ কি পরিমাণ চোখের পানি ফেলে গয়রায়া কানছে, কি পরিমাণ যে মাওলা তোমার ঘর বন্ধ করো না, ঘর বন্ধ করো না, ঘর বন্ধ করো না, ঘর বন্ধ করো না। এখানে বসে বসে কানছে, মসজিদে গড়ে গড়ে কানছে, চোখের পানি ফেলে ফেলে অঝরে কানছে। এরপরে মনে তো হয় সারা পৃথিবী যখন যাইতে পারে নাই, সারা পৃথিবী রসুলের রওজায় যাইতে পারে নাই, মক্কার কাবা ঘরে আল্লাহর ঘরের তাওয়াফ করতে যখন সারা পৃথিবী পারে নাই, তখনও মুশতাকুন নবী আল্লাহর ঘরে গেছে।